I can't, I can't, I can't. I have tried many times, but I failed. I am tired of doing this again and again. What should I do now? Oh sis, if I were you, I definitely throw it in the towel. Do you mean throw towel? What does this mean? Throw in the towel. Throw in the towel মানে to give up, quit or admit defeat. অর্থাৎ ছেড়ে দেওয়া, আশা ছেড়ে দেওয়া বা পরাজয় স্বীকার করা। যেমন আমি একটা কাজ করছি, বারবার করার চেষ্টা করছি, কিন্তু কাজটা আমি করতে পারছি না, আমি সফল হতে পারছি না এবং আমি জানি আমি সফল হব না, তখন আমি কাজটা করা ছেড়ে দিলাম বা আমার আশা ছেড়ে দিলাম কাজটা করার, আমি পরাজয় স্বীকার করলাম, তখন আমি এই ফ্রেজটা বলবো throw in the towel, throw in the towel. So friends, যদি এই ফ্রেজটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.